করেছিলাম চেষ্টা, জেগেছিলাম রাত, গরিব ছিলাম আমি, এটাই আমার অপরাধ। তাই তো আসে অন্যের বুকে ঘুমায়, আমি কাঁদি সারা রাত। করেছিলাম চেষ্টা, জেগেছিলাম রাত, গরিব ছিলাম আমি, এটাই আমার অপরাধ। তাই তো আসে অন্যের বুকে ঘুমায়, আমি কাঁদি সারা রাত। তো দেখতে পারলেন ভিডিওটা কেমন হয়েছে। তো তার জন্য আমরা সর্বপ্রথম ক্যাপকাটের মধ্যে চলে যাব। চলে যাওয়ার পর আমরা নেব নিউ প্রজেক্ট। তো তারপর ভিডিওটা সিলেক্ট করে নেব। ভিডিও যে অংশটি লাগবে না সেটি কেটে দেব। তো তারপর ভয়েস রেকর্ডিংয়ে চলে যাব, তারপর ভয়েসটা রেকর্ড করে নেব। তো ভয়েস রেকর্ড হয়ে যাওয়ার পর ভয়েসের যেটুকু অংশ লাগে না সেটুকু কেটে দেব। যদি ভয়েসটি আগে পরে হয় তো যেখানে অ্যাডজাস্ট করে ওইখানে বসিয়ে দেব। তো ভয়েসটা ঠিকঠাক বসে যাওয়ার পর আমরা ভয়েসের নয়েজ রিমুভ করব। নয়েজ রিমুভ করার পর আমরা ভয়েসটিকে এনহান্স করে নেব। এনহান্স করে নিলে ভয়েসটি একদম ক্লিয়ার হয়ে যায়। তো তারপর আমরা ব্যাকগ্রাউন্ড লাগাবো। ব্যাকগ্রাউন্ডের সাউন্ড দেবো একশো আর ভয়েসের সাউন্ড দেবো হাজার, তাহলে একদম ক্লিয়ারভাবে বোঝা যাবে। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগার পর আমাদের কাজ হচ্ছে zoom in R zoom out করা। যেমন কথা বলার সময় একটু সামনে এগিয়ে আসে ভিডিওটা, এরকম প্রথমে একটু দেব, তারপরে যখন কথাটা ডায়লগটা শেষ হয়ে যাবে তারপরে আরেকটু জুম করে দেব। তো এরপর আমাদের কাজ হচ্ছে ভিডিওটিকে স্লো মোশন এবং স্পিড করে নেওয়া। তো তার জন্য আমাদেরকে কয়েকটি ভাগে কেটে নিতে হবে। একটি দেব স্পিড আর একটি দেব স্লো মোশন। তো এটি হয়ে যাওয়ার পর আমাদের কাজ হচ্ছে কালার গ্রেডিং করা। কালার গ্রেডিং করার জন্য আমরা চলে যাব অ্যাডজাস্টে। অ্যাডজাস্টে যাওয়ার পর ক্লিয়ারিটি দেবো ষাট থেকে সত্তর, এরকম দিলে ভালো হয়। তো ষাট থেকে সত্তরের মধ্যে দেবেন। তারপর দেবেন ব্রাইটনেসের জায়গাতে এটা যদি আপনি মাইনাস করে দেন তাহলে মুখটা লাল লাল ভাব হয়, তো এটি ভালো লাগে তাই আমি দেই। তো আপনারাও মন চাইলে দিতে পারেন। তো তারপর এইচ এস এল এ যে আপনি কালারটা চেঞ্জ করতে পারেন। তো আমি মুখের কালারটা একটু হালকা হলুদ দেওয়ার জন্য উপরেরটা বাড়িয়ে দিলাম, আর নিচেরটা যদি বেশি বাড়িয়ে দেন তো সাদা হয়ে যাবে বা ফর্সা হয়ে যাবে মুখটা। তো আপনারা যেমন ভালো লাগে তেমন দিতে পারেন। এখানে ঠোঁটের কালার লাল করিয়ে দিতে পারেন, তার জন্য মাঝখানেরটা বেশি দেবেন লাল অপশন ক্লিক করার পর। তো আপনারা যদি চান আপনার ভিডিওর সাইডটা একটু অন্ধকার থাক, কালো থাক, তাহলে এটি আপনি বাড়িয়ে দিতে পারেন ভিগনেস। তো আমার কালার গ্রেডিংয়ের কাজ শেষ। এখন আমি দেবো এফেক্ট। এফেক্টে যাওয়ার পরে আমি প্রথমে দেবো হ্যালো ব্লার। আপনারাও চাইলে দিতে পারেন এটি বা অন্য কিছুও দিতে পারেন। তো আমি হ্যালো ব্লার দেই, তো এটাই দিলাম। তো এখন আমি ভিডিও শেষে আরেকটি এফেক্ট লাগাবো। তো পার্টিতে যেয়ে এইখানে আপনি প্রথম এফেক্টটায় গ্লোয়িং এফেক্টটা দিতে পারেন। তো এটা স্পিডটা কমিয়ে দেবেন আর গ্লোয়িংটা বাড়িয়ে দেবেন, তাহলেই চলবে।
তো এখন আমি ভিডিওটি সেভ করে নিয়ে দেখাইতেছি কেমন এডিট হইল। করেছিলাম চেষ্টা, জেগেছিলাম রাত, গরিব ছিলাম আমি, এটাই আমার অপরাধ। তাই তো আর সে অন্যের বুকে ঘুমায়, আমি কাঁদি সারা রাত।
Bilaman, bugun keting menda so'nggi bor.
তো আপনারা যদি চান আমি কিভাবে ভিডিও এনহান্স করি বা হাই কোয়ালিটি করি, তাহলে কমেন্ট করতে পারেন, পরের ভিডিও এই নিয়ে আনবো ইনশাআল্লাহ। তো চ্যানেলের এটাই প্রথম ভিডিও, তো সবাই একটা করে কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যে কোনো প্রয়োজনে আমার টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যেতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।